বাংলাদেশের গৌরব আর কানাডার আশা নিয়ে রাজনীতির ময়দানে নতুন উদ্দীপনা নিয়ে এগিয়ে চলেছেন এক তরুণ Bangladeshi কানাডিয়ান। তার নাম মুর্শেদ নিজাম, যিনি একজন পেশাদার চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট (CPA) এবং একই সাথে কানাডার কনজারভেটিভ পার্টির একজন সক্রিয় কর্মী। তিনি স্কারবোরো-গিলউড আসন থেকে এমপি পদে নির্বাচনে অংশ নেওয়ার প্রত্যাশা নিয়ে নিরলসভাবে কাজ করে চলেছেন। সম্প্রতি তার রাজনৈতিক কর্মতৎপরতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তিনি কনজারভেটিভ পার্টির সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে ঘন ঘন বৈঠক করছেন, যা তার রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে নতুন ইঙ্গিত দিচ্ছে। গতকাল তিনি কনজারভেটিভ পার্টির শীর্ষ নেতা পিয়েরে পোলিয়েভ এর সাথে সাক্ষাৎ করেন। এই বৈঠকে তারা স্থানীয় ও জাতীয় রাজনীতি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। এই ধরনের উচ্চ পর্যায়ের বৈঠক তার রাজনৈতিক অভিলাষের পথে একটি বড় ধাপ বলে মনে করা হচ্ছে। এর আগে তিনি অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ডের সাথেও দেখা করেন এবং বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন। এছাড়াও তিনি কানাডার শিক্ষামন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রী, এমপি এবং রাজনৈতিক নেতাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন। ক্লাইমেট চ্যানেল toronto কানাডাকে মুর্শেদ নিজাম জানিয়েছেন, তিনি শুধু রাজনৈতিক কর্মকাণ্ডেই সীমাবদ্ধ নন, তিনি Bangladeshi কানাডিয়ান কমিউনিটি এবং অন্যান্য সামাজিক কার্যক্রমেও নিজেকে সক্রিয়ভাবে যুক্ত রেখেছেন। তিনি বিশ্বাস করেন, জনগণের পাশে থেকে তাদের সমস্যাগুলো বোঝা এবং সমাধানের চেষ্টা করাই একজন প্রকৃত জননেতার প্রধান দায়িত্ব। একজন সফল পেশাদার এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে মুর্শেদ নিজাম Bangladeshi কানাডিয়ানদের কাছে এক অনুপ্রেরণার নাম হয়ে উঠেছেন। তার এই রাজনৈতিক যাত্রা কানাডার মূলধারার রাজনীতিতে Bangladeshi কমিউনিটির প্রতিনিধিত্ব বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে অনেকেই মনে করছেন। তার এই প্রচেষ্টা সফল হলে তিনি শুধু একজন রাজনৈতিক নেতা হিসেবেই নন, বরং দুই দেশের মধ্যে এক শক্তিশালী সেতুবন্ধন হিসেবেও কাজ করবেন বলে আশা করা যায়। Climate Channel Toronto, Canada.